আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই ডিজিটাল যুগে সবাই ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, কিন্তু অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও এই অপরচুনিটি খুঁজে পাচ্ছেন না এবং অনেকেই এই অপরচুনিটি খুঁজে পেয়েও সঠিকভাবে কাজে লাগাতেও পাচ্ছেন না। সেই অপরচুনিটি হচ্ছে ফেসবুক পেজ। আমরা অনেকেই ফেসবুক পেজ আছে যে সঠিকভাবে ফেসবুক পেজটি খুলতে পারেনি বিধেই তাদের এই ফেসবুক পেজটি মানুষের কাছে সেইভাবে রিচ করতে পারেনি এবং অনেকে আবার চেষ্টা করছেন যে ফেসবুক পেজ কিভাবে খুলে মানুষের মতো লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আজকে আমরা সঠিক নিয়মে কিভাবে ফেসবুক পেজ খোলা যায় সেই বিষয়টি দেখব। চলুন তাহলে দেখা যাক। প্রথমে মেইন আইডিটি লগ ইন করে নেবেন। তারপরে এই যে তিনটা দাগ দেখা যাচ্ছে, এখানে প্রেস করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে হবে পেজেস কোথায় লেখা আছে, এই যে পেজেস, এখানে পেজেস পেলাম। আমাদের একটা এখানে পেজ খোলা রয়েছে। এখন আমরা সঠিক নিয়মে আরেকটি পেজ খুলব। এখানে ক্রিয়েটে প্রেস করব। তো আমরা এই ডিফল্টে যেই দুটা জায়গায় টিক রয়েছে আমরা এখানে টিক রেখে নেক্সট দেব। এখানে গেট স্টার্টেড প্রেস করব। এখন এই যে ফেসবুক যেই পেজটি রয়েছে, গুরুত্বপূর্ণ একটি জায়গা এটা, এখানে আমরা এরকম নাম দেব যেই নামটা আসলে মানুষের মুখে মুখে যেন থাকে, সার্চ দিলেই যেন দ্রুত এই নামটা পাওয়া যায়। এরকম নাম আগে আমরা ফেসবুকে বিভিন্নভাবে সার্চ দিয়ে দেখব যে এই নামগুলো আসলে অন্য কোনো কেউ ব্যবহার করেছে কিনা, সেইটা আগে কনফার্ম হয়ে আমরা এই ফেসবুকের এই নামটি আসলে নির্বাচন করব। এখানে আমরা এক্সাম্পল হিসাবে আমরা যেহেতু দেখাচ্ছি একটি পেজ খুলছি, এখানে আমরা দিই অল ইন ওয়ান একটি page, ALL all IN in ONE one, all in one। এটা একটা পেজ আমরা খুলছি এবং এই অল ইন ওয়ানের মধ্যে আমরা সব ধরনের প্রোডাক্ট যদি চাই এখানে দিতে পারবো। এটার জন্য নামটা দিয়েছি অল ইন ওয়ান। এখন আমরা নেক্সট দেব। হ্যাঁ, এখন এখানে ক্যাটাগরি চাচ্ছে, কোন ক্যাটাগরির মধ্যেই পেজটিকে আমরা ফেলবো। এখানে আমরা মিউজিশিয়ান আছে, হেলথ আছে, গ্রোসারি স্টোর আছে। আমরা যেহেতু আমাদের এটা অল ইন ওয়ান, আমরা গ্রোসারি এবং হেলথ বিউটি এখানে আছে, বিউটি দিয়ে দিলাম। আর হচ্ছে গ্রোসারি আইটেম কিছু রাখার চিন্তা আছে, এটাও দিয়ে দিলাম। মিউজিশিয়ান এখানে সেটা লাগবে না। এখন ক্রিয়েট দেব, একটু সময় নিচ্ছে। ডিসক্রাইব করতে হবে এখানে। আমরা এখানে দিতে পারি, এখানে দেব ALL all KINDS kinds of all kinds of PRODUCT products. তারপরে আমরা নেক্সট দেব। আমাদের পেজটি কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমরা নেক্সট দিলে এই পেজটির রূপ দেখতে পারবো। এখন এখানে ইনভাইট চেয়েছে। আমরা এই যে পেজটি যে খুললাম, এই পেজে আমাদের যেই মেন আইডিতে যেই বন্ধুগুলো রয়েছে তাদের কাছে কি এই পেজটার ইনভাইট পাঠাবো? সে যদি পাঠাই তাহলে এখানে আমরা দেব, এখানে চুজ করে দেব 1 2, এভাবে চুজ করেও দিতে পারি, বা এখানে সিলেক্ট অল এটা দিলে সব কটা বন্ধুদের ধরে ফেলবে। তাহলে এখানে যদি আমরা সব দিতে চাই তাহলে এই সিলেক্ট অল দিতে হবে। আর যদি বেছে বেছে দিতে চাই তাহলে এখানে টিক ধরে ধরে দিতে হবে। আমরা এখন কাউকেই এই ইনভাইটেশনটা পাঠাবো না, আমরা না পাঠিয়ে এটা নেক্সট দিচ্ছি। এখন আমরা ডান দেব। হ্যাঁ, আমাদের পেজ রেডি হয়েছে। আমাদের সঠিক নিয়মে আমরা এই পেজটি খুলেছি। এখন এই হচ্ছে আমাদের পেজ, দেখুন, হ্যাঁ এই হচ্ছে পেজ। এখন আমরা এই জায়গাটায় আমরা যদি চাই একটা যে কোনো একটা লোগো বসাবো, আর এখানে কাভারের জন্য একটা ফটো বা কাভার ব্যানার দিয়ে এটাকে যত সুন্দর করা যায় একটা ব্র্যান্ডের লুকস দিয়ে এই পেজটাকে সাজিয়ে নেব। তারপরে এখানে আমরা প্রতিনিয়ত আমাদের এখানে দিয়ে দেব, প্রতিদিনের যেই প্রোডাক্ট বা যেই ধরনের মেসেজ এখানে থাকবে এখানে দিয়ে দেব। এই পেজটা আসলে একটা সঠিক নিয়মে পেজ খোলা হয়েছে। এইভাবে পেজ খুললে আশা করা যায় যে যারা বিভিন্ন ব্যবসায়িক কাজে বা বিভিন্ন প্রোডাক্ট সেল করবেন বা বিভিন্ন কন্টেন্ট এখানে দিবেন, এটা মানুষের কাছে পৌঁছাবে। তো এই ছিল আজকে আমার এই ফেসবুক পেজ খোলার সর্বশেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।